ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মক্কা মদিনায় যাব আছি অপেক্ষায়, মক্কা মদিনায় যাব আছি অপেক্ষায়। ছোট বান্দা আছি নবীর দিদারের আশায়, ছোট বান্দা আছি নবীর দিদারের আশায়। মক্কা মদিনায় যাব আছি অপেক্ষায়। মার কদমে জান্নাত বলছেন শাহে মদিনা, বাবা মাকে খুশি করতে বলেছেন আল্লাহ। এল আউলি আল্লাহ আলেম বানাও রাখিয়া সেবা, ওলি আল্লাহ আলেম বানাও রাখিয়া সেবা। মক্কা মদিনায় যাব আছি অপেক্ষায়। আদব বানালেম বানাও গো দয়াময়, এলমে লাদুনি দিও নবীর উসিলায়। বাবার স্থান ধরে রাখতে দিও গো আমার, বাবার স্থান ধরে রাখতে দিও গো আমার। মক্কা মদিনায় যাব আছি অপেক্ষায়। গোলাম মোহাম্মদ আশিকি দয়া ভিক্ষা চাই, ভরপুর করো ওগো আল্লাহ তোমার করুণায়। সারা জীবন প্রতি বছর নিও মদিনা, সারা জীবন প্রতি বছর নিও মদিনা। মক্কা মদিনায় যাব আছি অপেক্ষায়, মক্কা মদিনায় যাব আছি অপেক্ষায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলো বলো বলো
এই তুই এনে থাক, আমারটা আবার ভিডিও কর। এই জন্য চাপ দিবি চল একটু।
কাকু মানুষ দেখতেছে, মানুষ বলো বলো যা।
কাকু আমি গজল আবার কমো।
ক ক যাও যাও, আমি আছি আমি আছি, যাও যাও।
না রানি থাক তো দেখ আমি একটু সত্য ঠিক আছে না?
পাখি দেখতাছে।
হুম ঠিক আছে।
আহারে কেমনি কি করবো?
আরে তারও উফ কি কান্দা কান্দি শুরু করছে।